উত্তপ্ত তেলের মধ্যে ছাইড়া তোমার দুনিয়া থেকে বিদায় করে দেব। ফেরাউনের দাসী বলে, ওই আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি আমার এই জীবন একবার নয়, আমি আমার এই জীবন হাজার বার দিতে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে আমি রাজি না। ফেরাউনকে যখন এইভাবে দায়িত্বহীন কণ্ঠে যখন বলে দিল, আমি আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু আমি আমার ঈমান আল্লাহর উপরে ঈমান ছেড়ে ছাড়বো, ফেরাউন আদেশ করলেন, ফেরাউন আদেশ করলো, দে দে তাড়াতাড়ি সন্তানের কোলের থেকে নিয়ে, আট বছরের যে সন্তানটা তারা নিয়ে উত্তপ্ত ওই তেল, তেল আছে না, আধা ঘন্টা যদি তেল আগুনে গরম করা হয়, ওটার মধ্যে মাছ দিলে তো মাছ পুড়ে ছাই হয়ে যায়। ফেরাউন কি করেছে, আধা ঘন্টা না, ফেরাউন তিন দিন তিন রাত এই তেল ফুটন্ত তেল আগুন দিয়ে জ্বালাইছে, তিন দিন তিন রাত, আধা ঘন্টা এক ঘন্টা না। তাহলে বোঝেন কতটুকু উত্তপ্ত হয়েছে তেলটা। আট বছরের সন্তানকে খামচা দিয়ে নিয়ে বলে, তোর সন্তানকে ছেড়ে দিলাম, ইমান ছাড়বে কিনা কর। আহারে, সন্তান ডাক দিয়ে বলে, ও মা, চলো মা, আমরা আল্লাহকে ছেড়ে দিই। বাচ্চা মানুষ বলছে আল্লাহ। মা বলে, বাবা, এইটা তো গরম কোনো তেল নয়, এইটা তো তোমার জান্নাতে যাওয়ার দরজা। এটা গরম তেল না তো, এটা জান্নাতে যাওয়ার দরজা। বলা হয়, যখন আট বছরের বাচ্চাটাকে আগুনের মধ্যে উত্তপ্ত তেলের মধ্যে ছাড়তে এর আগে আল্লাহ তাআলা ওই বান্দার রুহটা নিয়ে জান্নাতের মধ্যে বসায় দিছে। তেলে ছাড়ার আগে, তেলে পড়ার আগে বান্দার রুহ আল্লাহ নিয়ে গেছে, রুহটা নিয়ে জান্নাতের মধ্যে বসায় দিছে। এরপরে দুই বছরের বাচ্চাটাও খাঁচা দিয়ে নিয়েছে, দে বাচ্চাদের, দুই বছরের বাচ্চাটা নিয়ে ফালাইতেছে, এমন পরে ফালাই দিছে, হাড্ডি গুলা বিছানা থেকে আলাদা হয়ে গেছে। ফেরাউন এবার ডাক দিয়ে বলতেছে, এই এবার তোর পালা, ইমান ছাড়বি কিনা কর, এবার তোর পালা। মহিলা ডাক দিয়ে বলে, আমি আমার জীবন দিব হাসতে হাসতে, কিন্তু ইমান দিব না। এক আল্লাহকে যে মানছি, যে জবান দিয়ে আমি বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, যেই জবান দিয়ে বলেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ আমার নাই, আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি এই মুহূর্তে তেলের মধ্যে ডুইবা মরতে রাজি, আমি আমার ঈমান দিতে রাজি না। সুবহানাল্লাহ।
ফেরাউন এবার দাসীকে তুলছে উপরে, আগুনের তেলের মধ্যে ফেলাবে। এই মুহূর্তে দাসী বলে, ও ফেরাউন, মরার আগে একটা দাবি আমার, একটা আশা আমার পূরণ করবানি। ফেরাউন বলে, কি আশা বল? দাসী বলতেছে, আমার তো এখন মারবেন, কিন্তু আপনার কাছে একটা আবদার রইল, আমি মারা যাওয়ার পরে আমার সন্তানের যে হাড্ডিগুলো থাকবে, আমার যে হাড্ডিগুলো থাকবে, এই হাড্ডিগুলো নিয়ে আপনি যত্রতত্র ফেলে দিবেন না, ডাস্টবিনে ফেলাইবেন না, আমাদের এই হাড্ডিগুলা নিয়ে মাটির নিচে দাফন করে দিবেন, এতটুকু অনুরোধ। ফের বলে, আচ্ছা ঠিক আছে, তারপর তুই ইমান ছাড়বি না, না আমি ইমান ছাড়বো না। দিয়ে দিতে করলেন, শেষ হয়ে গেছে। মাটির তার ওসিয়ত অনুযায়ী ফেরাউনের দাসীর হাড্ডিগুলো মাটিতে পড়ছে। ইতিহাস শুনেন, দুই বছর পরে আমার আপনার সরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুরাকে চড়ে মেরাজে যাইতেছিল, আমার আপনার নবী মেরাজে গেছে, জানেন? আমার আপনার নবী জান্নাতি বাহনে চড়ে মেরাজে গেছে, আসমানে গেছে, সাত আসমান ভ্রমণ করেছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছেন। যখন আমার আপনার নবী বুরাকে চড়ে মেরাজে যাইতেছিল, এমন সময় দেখে মাটি থেকে জমিন থেকে মিশকা আম্বরের একটা সুঘ্রাণ উঠতেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরাইল, এই যে নিজের থেকে একটা সুঘ্রাণ আমি পাচ্ছি, এই সুঘ্রাণটা কিসের জিবরাইল? জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো সরকার, দুই হাজার বছর আগে ফেরাউনের দাসী নিজের জীবন ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিছে, কিন্তু আপনার রব আল্লাহরে ভুলে নাই, আল্লাহর ইমান ছাড়ে নাই, জীবন দিয়া জীবনটাকে শহীদ করে দিছে। বলে ওই বান্দাগুলার হাড্ডি মাটিতে ফেরাউন দাফন করেছিল, ওই যে ওই দাফন থেকে ওই শহীদের হাড্ডি থেকে খুশবু আপনার নাকে আইসা পড়ছে। সুবহানাল্লাহ। জিবরাইল বলে, এই যে খুশবু দুই হাজার বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ওই দাফনকৃত হাড্ডি থেকে খুশবু বের হয়, দুই হাজার বছর হয়েছে, শুধু দুই হাজার বছর নয়, কিয়ামত পর্যন্ত এই মাটি থেকে, দাফনকৃত মাটি থেকে খুশবু বের হইতে থাকবে। সুবহানাল্লাহ।